নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি অনুষ্ঠান বাড়ির মতো চানা মশলা। এই চানা মশলা রুটি, পরোটা অথবা বাটার নান সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে খেতে। এই রেসিপিটা একটু অন্যরকমভাবে তৈরি করে দেখাবো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চানা মশলা তৈরি করার জন্য আগে থেকেই কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। হাতে যদি কম সময় থাকে অন্তত 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে একদম ফুলে যাবে এইভাবে। এবার প্রেশার কুকারে কাবলি ছোলাটা সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াতেও কিন্তু সেদ্ধ করতে পারেন, তবে প্রেশার কুকারে করলে একটু তাড়াতাড়ি হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণে নুন অ্যাড করলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে কালারটা কিন্তু দারুণ আসবে। এবার মুখটা আটকে দেবো। প্রায় 8 থেকে 9টা আমি সিটি দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই সিটিটা বুঝে দেবেন, খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু একদম গলে যাবে। হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরির মধ্যে জলটা ঝরিয়ে নেব। এই দেখুন কাবলি ছোলাটা একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। এইদিকে নিয়েছি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি, 3টে টমেটো কুচি, কিছুটা পরিমাণে আদা আর 6 থেকে 7টা রসুনের কোয়া। কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। 2 ইঞ্চি মতো আদা কুচি দিয়ে দিলাম, 7 থেকে 8টা রসুনের কোয়া। এবার হালকা করে সব কিছু একটু ভেজে নেব। এই মশলাগুলো একটু ভেজে নিয়ে করলে চানা মশলার টেস্টটা কিন্তু দারুণ আসবে। এবার টমেটোটা দিয়ে দিলাম। 3টে টমেটো নিয়েছি ছোট সাইজের। সব কিছু হালকা করে ভেজে নেব, একদম কিন্তু লাল করে বেশি ভাজবেন না, তাহলে পুড়ে যাবে। এরপরে আগে থেকে 4 মগজ ভিজিয়ে রেখেছিলাম, 2 থেকে 3 চামচ, সেটা দিয়ে একটুখানি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুব বেশি সময় নিয়ে 4 মগজ দিয়ে নাড়াচাড়া করব না, তাহলে পুড়ে যাবে। এবার একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেবেন, তাহলে তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে এবং পেস্ট করতে সুবিধা হবে। ঠান্ডা হলে এবার মিক্সিতে পেস্ট করে নেব। একদম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। পেস্টটা কিন্তু একদম ভালোভাবে তৈরি করতে হবে, যাতে কোনো রকম দানা না থাকে। এই দেখুন পেস্ট তৈরি হয়ে গেল। কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দেবো ফোড়নে 4টে এলাচ। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে।
দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম জাস্ট একটু কালারের জন্য। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ততক্ষণ কষাবেন যতক্ষণ মশলা থেকে তেল না বেরোবে। ভালো করে কষিয়ে নিলে চানা মশলা কিন্তু টেস্টটা দারুণ আসবে। এবার স্বাদ মতো চিনি অ্যাড করলাম, অবশ্যই স্বাদ অনুযায়ী একটু চিনি অ্যাড করবেন। এইভাবে মশলাটাকে আলাদা করে ভেজে নিয়ে রান্না করবেন, চানা মশলাটা অসাধারণ লাগবে খেতে। মশলা থেকে তেল বেরিয়ে আসলে সেদ্ধ করা কাবলি ছোলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে কাবলি ছোলাটাকে আরও একটু সময় নিয়ে কষিয়ে নেব। কাবলি ছোলাটা সেদ্ধ করার সময় একটু হলুদ দিয়ে সেদ্ধ করবেন, তাহলে কিন্তু কাবলি ছোলার কালারটা দারুণ আসে। ভালো করে কষে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। অবশ্যই একটু গরম জল অ্যাড করবেন, আর যদি হাতে সময় কম থাকে আপনারা নর্মাল টেম্পারেচারের জলও কিন্তু ব্যবহার করতে পারেন। ঢেকে দেবো এইভাবে 5 মিনিট হাই ফ্লেমে। 5 মিনিট পর ফিরে আসব। খুব বেশি ঝোল রাখবেন না, কারণ কাবলি ছোলা বা চানা মশলা বলুন, এটা কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগে না। একটু মাখা মাখা হবে তবেই কিন্তু খেতে ভালো লাগে। নাড়তে নাড়তে দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে। আবার একদম ঘন কিন্তু নামালে এরপরে আরও ঘন হয়ে যাবে। এবার সব শেষে এই দেখুন চানা মশলা সানরাইজের এই চানা মশলাটা বাজারেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে প্রায় 1 চামচ মতো আমি চানা মশলা অ্যাড করেছি। এই চানা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর যদি চানা মশলা আপনারা না দিতে চান আপনারা নাও দিতে পারেন। হাফ চামচের থেকেও গরম মশলা অ্যাড করলাম আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম মশলাটা দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে কিন্তু চানা মশলার পরিবর্তেও একটা ভাজা মশলা তৈরি করে দিতে পারেন। এই দেখুন ঠিক এই রকম গাঢ় থাকতেই নামিয়ে নিতে হবে। একদম খুব পাতলাও কিন্তু ভালো লাগবে না। এবার একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো চানা মশলা। আপনারা এই চানা মশলা রেসিপিটা একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন। রুটি, পরোটা অথবা বাটার নান যে কোনো রেসিপি দিয়ে কিন্তু দারুণ লাগবে এই চানা মশলাটা। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।